আপনার নবজাতক শিশুটি হঠাৎ করেই কাঁদতে শুরু করলো, তখন মা বাবা চিন্তায় পড়ে গেলেন কোথাও কিছু ব্যথা হয়েছে কিনা, অসুখ হলো না তো? আসলে কান্না শিশুদের একমাত্র ভাষা। এই ভিডিওতে আমরা আলোচনা করব শিশুর কান্নার সম্ভাব্য কারণ, কখন এটা স্বাভাবিক এবং কখন এটা চিন্তার বিষয়, মা বাবা কি করে বুঝবেন বাচ্চা কিসের জন্য কাঁদছে, কিভাবে কান্না থামানোর সহজ উপায়, আর জানাবো ঘরোয়া কৌশল, সতর্কতা এবং চিকিৎসা প্রয়োজন হলে কি করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই আপনি বুঝে যাবেন কেন কাঁদে নবজাতক, আর থাকবেন চিন্তামুক্ত। Subscribe করুন parentingutuber চ্যানেলটিকে সন্তানের জন্য সঠিক যত্নের দিশা পেতে। নমস্কার, আমি অমিত, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল parentingutuber. আপনার বাচ্চা হঠাৎ হঠাৎ কাঁদে, আপনি বুঝতেই পারছেন না কেন কাঁদছে। আজকে আমরা জানাবো নবজাতকের কান্না মানেই কি সবসময় অসুখ, নাকি এটা একটি স্বাভাবিক বিষয়। নবজাতকের কান্না কেন স্বাভাবিক, এই নিয়ে আলোচনা করি চলুন। কান্নাই নবজাতকের প্রধান যোগাযোগের মাধ্যম, তাই তারা বলতে পারে না, তাই কাঁদে। 0 থেকে 6 মাস বয়সে দিনে 2 থেকে 3 ঘন্টা কান্না করাও স্বাভাবিক। এমনও হয় ইভিনিং ক্রাইং, মানে হলো সন্ধ্যায় বাচ্চা বেশি কাঁদে। কেন আপনার বাচ্চা কাঁদে তার সবচেয়ে সাধারণ কিছু কারণ আছে, যেমন হলো ক্ষুধা, বাচ্চা দুধ খেতে চায়, ডাইপার ভিজে গেছে মানে হলো বাচ্চার অস্বস্তি হচ্ছে, তাই বাচ্চা কান্নাকাটি করছে। ঘুম পায় কিন্তু ঘুম আসছে না, তাই বাচ্চা কান্নাকাটি করে। পেট ব্যথা বা গ্যাস হলে, তাপমাত্রা মানে হলো গরম বা ঠান্ডা লাগছে, কোনো চমক মানে হলো আলো বা শব্দ দেখা বা শোনা। এবার আপনি কান্নার ধরন থেকেই কারণ চিনতে পারবেন, সেগুলি সম্পর্কে আলোচনা করা হলো। খিদে পাওয়ার কান্না বা ক্ষুধার কান্না একটু জোরালো হবে এবং থেমে থেমে সে কাঁদবে। গ্যাসের কান্না, পা শক্ত করে তুলে তুলে কান্না। আচ্ছা, এবার বলবো ঘুমের কান্না কেমন হয়। চোখে হাত দেয়, কচকচ করে, বেশি উত্তেজনার কান্না, কান্নায় সুর বদলায়। আর কান্না যদি না থামে তাহলে দেখতে হবে শরীরের কোনো জায়গায় র্যাশ বা জ্বর আছে কিনা। এবার আপনি আপনার বাচ্চাকে কিভাবে শান্ত করবেন? কোলে নিয়ে আস্তে আস্তে দোলানো যেতে পারে, বুকের সাথে চেপে রাখুন, মার গন্ধে বাচ্চা শান্ত হয়ে যায়। হালকা গান, শব্দ কিংবা হোয়াইট নয়েজ দিতে পারেন। নরম আলো এবং চুপচাপ পরিবেশ গড়ে তুলুন। মাসাজ বা ব্যাক রাব যা গ্যাস বের করতে সাহায্য করে। আচ্ছা, এবার বলবো কখন এটি চিন্তার কারণ। বাচ্চা যদি কাঁদে এবং খেতে না চায়, জ্বর আসে, শরীর ঠান্ডা বা অতিরিক্ত গরম, চোখ বা কানে টান দেয়, নাক বন্ধ থাকে, এছাড়া চেহারা খুব ফ্যাকাশে হয়ে যায়, এই লক্ষণগুলি থাকলে দেরি না করে শিশু চিকিৎসকের কাছে অবশ্যই যোগাযোগ করুন। নবজাতকের কান্না মানে অসুখ নয়। প্রথমে 3 মাসে কান্না বেশি হলে এটা সময়ের সাথে সাথে নিয়ন্ত্রণে আসে। মা বাবার ধৈর্য, বোঝার চেষ্টা এবং ভালোবাসায় শিশুর শান্তির চাবিকাঠি। আপনার বাচ্চা কি কারণে কাঁদে সেই অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন কমেন্টে। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে Subscribe করুন এবং আমাদের সাথেই থাকুন সমস্ত আপডেটের জন্য।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।